নমস্কার, স্বাগত জানাই আমার ছোট্ট ছাদ বাগান থেকে। আজ চলে গেছিলাম একটি নার্সারিতে, বেশ অনেক দূরে আমার বাড়ির থেকে। এই নার্সারিটিতে আমি কিন্তু প্রায়ই আসি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এখান থেকে বেশিরভাগ আমার ছাদ বাগানের ফলের গাছগুলো কালেকশান করি আমার ছাদের জন্য। এই নার্সারিতে যেমন পাওয়া যায় লঙ্ঘনের গাছ, যে কোনো ফলের গাছ পাবেন। আর আমি নাম্বারটা দিয়ে দিয়েছি, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, ফোন নাম্বারও আছে। আপনারা যদি হোয়াটসঅ্যাপ করেন ওই নাম্বারে এবং হাই লিখে পাঠান, এই নার্সারির যে ওনার আছেন উনি কিন্তু আপনাদের PDF পাঠিয়ে দেবেন কোন গাছের কি দাম তার। এই নার্সারি এমন একটি নার্সারি যেখানে চোখ বন্ধ করে আপনি ফলের গাছ কিনতে পারবেন এবং যে ফলের গাছ উনি বলে দেবেন যে নামের, মানে আমেরও তো অনেক ভ্যারাইটি আছে, আমিও নিয়ে এসেছি বেশ কিছু আমের গাছ, নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমের যে ভ্যারাইটিগুলো উনি প্রত্যেকটি বলে দেবেন এবং আপনারা একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে এই নার্সারি থেকে গাছ নিতে পারেন। আমি প্রচুর নার্সারি ঘুরি, যেমন রানাঘাটের দিকে যাই, আমাদের এই অঞ্চলে মানে আমাদের বাড়ির আশেপাশের নার্সারিতে যাই, অনেক দূরে দূরে নার্সারিতে আমি গাছ আনতে যাই। কিন্তু এখন আর এই মুহূর্তে কোনো নার্সারিতেই আমি যাচ্ছি না, একমাত্র এই ঐন্দ্রিলা নার্সারি, এখানেই আমি আসি। আর প্রতিটি গাছ যেমন ভালো থাকে তেমনি কিন্তু গাছগুলো খুব আমাদের ছাদ বাগানে এনে আপনি বসালে তা থেকে ফলও পাবেন খুব তাড়াতাড়ি। প্রচুর গাছ, সব রকম নারকেল গাছও আছে। এই জায়গায় আমি সঞ্জয় দাকে কিছু বলতে বলেছিলাম, কিন্তু সাউন্ডটা খুব কম আসায় আমি এখানে বলে দিচ্ছি।
সঞ্জয় দা কিছু বলুন তো, এই যে আমার দিকে তাকিয়ে।
সঞ্জয় দা এখানে গাছ কুরিয়ার করেন এবং কুরিয়ারের জন্য এইসব গাছ তৈরি হচ্ছে, গাছের প্যাকিং হচ্ছে।
যেটা করছেন সেটা বলুন।
সঞ্জয় দা সেই সময় প্যাকিং করছিলেন, সঞ্জয় দা এবং সঞ্জয় দার ভাই। এই যে প্যাকিং হচ্ছিল, এই প্যাকিং অনেক দূর দূর সারা ভারতবর্ষে যায়। আপনাদের যদি এই নার্সারিতে আসতে অসুবিধা হয়, আপনারা কিন্তু কুরিয়ারে নিতে পারেন। আমি কিন্তু ফোন নাম্বার দিয়ে দিয়েছি একদম ভিডিওর প্রথমে। ভিডিওর প্রথমে এই জন্যই দিয়েছি, আমরা অনেক সময় নার্সারির নাম্বার খুঁজে পাই না, কিন্তু আমার মনে হয় নার্সারির নাম্বারটা একটু প্রথম দিকে দিলে অনেকেরই সুবিধা হয়। তাই একদম প্রথম দিকে সঞ্জয় দাকেও দেখিয়ে দিয়েছি আর নার্সারির নাম্বারটাও দিয়ে দিয়েছি। নার্সারিতে ঢুকতেই এই পেয়ারা গাছগুলো, এত পেয়ারা হয়েছে দেখুন। আমি কিন্তু এখানে যেসব পেয়ারা আছে গাছ, এই পেয়ারা গাছের একটি পেয়ারা গাছ কিন্তু আমার ছাদ বাগানেও আছে। এখান থেকে আমি পেয়ারা গোল্ডেন 8 নিয়েছি, তাইওয়ান যে পিঙ্ক আছে সেটা নিয়েছি, অনেকগুলো গাছ নিয়েছি। আর আপনারা নার্সারিতে ঢুকতেই এই পেয়ারা গাছগুলো দেখবেন ভরে আছে ফল। এইটাই ভালো লাগে এই নার্সারিতে ঢুকলে। নার্সারির ওনারের যদি খুব ভালো ব্যবহার হয়, সেটা আমাদের ভীষণ প্রয়োজন। কারণ আমরা অনেকেই গাছ কিনি, গাছ সম্বন্ধে জানি না, কিন্তু গাছ সম্বন্ধে আমরা নার্সারি মালিকদের যদি জিজ্ঞাসা করি আর উনি যদি গাছ সম্বন্ধে বলে দেন মাটি কি হবে, কি কি খাবার দেব, কিভাবে যত্ন করব, তাহলে কিন্তু আমাদের অনেক উপকার হয়। আমরা অনেক সবুজ বন্ধু আছি যারা কিন্তু কিছুই জানি না। এখন আমি আমার ছাদ বাগানে, আর ছাদ বাগানে থেকেই আমি বলবো যে আমি কি কি গাছ এনেছি, কারণ ছাদ বাগানেই আছে আমার গাছগুলো। আসলে আপনারাও জানেন, একটা গাছ আনতে গেলে গাছের কিন্তু একটা ওজন হয়। আমি কিন্তু আমার যেসব গাছগুলো আমি আনতে গেছিলাম, প্রত্যেকটা গাছ কিন্তু আমি আনতে পারিনি, কারণ ব্যাগে আমার জায়গা ছিল ঠিকই, কিন্তু ওজন হয়ে গেছিল অনেক বেশি। আমি তো কোনো ভারী জিনিস বইতে পারি না, তাই আমার হাজব্যান্ডই নিয়ে আসেন। এবার যাই সঙ্গে, এবার সেই জিনিসটার জন্য আমরা খুব বেশি গাছ নিয়ে আসতে পারিনি, তাও নিয়ে এসেছি। 3 রকমের আম গাছ এনেছি, আবার যাব আমরা। আম গাছ এনেছি এবং একটি G9 কলা গাছ এনেছি এবং একটি কাগজি লেবু এনেছি। আর এই নার্সারি থেকে আমি যতগুলো গাছ এনেছি, যতগুলো, এই যে দেখুন এখানে আছে, এই যে এটা ব্যানানা, এখানে আছে ব্যানানা, তারপরে এই যে এখানে আছে এটা কাটিমন, এইগুলো আছে। এবার চলুন আরও দেখাবো, আমি আরও গাছ এনেছি। এবং লেবু গাছ তো ভ্যারাইটিস আছে। আগে লেবু গাছটা দেখাই, তারপরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আরও দুটো ব্যানানা এবং কাটিমন আমি এনেছি, আমার নিচের বাগানে বসাবো বলে। সেটা কিন্তু এখনো বসাইনি, এখন বসানো যাবে না, কারণ বাগানে একটু জল দাঁড়িয়ে গেছে এই জন্য। এই যে গাছটা দেখছেন, এই গাছটা দেখুন, এখানে লেখা আছে কাটল গোল্ড। এটা কিন্তু অ্যালুমিউ রুট স্টকের ওপর কাটল গোল্ড। আমি কিন্তু এই নার্সারি থেকে মিশরীয় মালটা, ইয়েলো টু মালটা, প্রচুর প্রচুর মালটা, পাকিস্তানি অরেঞ্জ, এইগুলো কালেক্ট করেছি। আর সিডলেস লেবু, এ তো আমি অন্তত গোটা 15 কিনে এনেছি, কারণ আমি অনেককে গিফট করি, গিফটও করি, আবার আমার নিচের বাগানেও আমি পাঁচিলের ধারে ধারে বসিয়ে দিয়েছি। তাই এগুলো আমার নিজের শখ, নিজস্ব শখ। আর এবারে যে গাছগুলো আনবো তার আগে আমি যে দুটো আমি বাগানে বসাবো বলে এনেছিলাম সেই দুটো একটু শেয়ার করে দিই আপনাদের। এই দেখুন, এই যে এইখানে আছে, এইটাই একটা, ওই যে নতুন পাতা ছেড়েছে ওটা কিন্তু ব্যানানা ম্যাঙ্গো, আর এটা হচ্ছে কাটিমন। এগুলো না বাগানে বসাবো, এখনো কিন্তু কোথাও কিছু করিনি, যেমন ছিল তেমনি আছে। এবারে যে গাছগুলো এনেছি সেই গাছগুলো পুষার গাছ এনেছি। পুষা দেখুন, পুষার গাছ এইটা নিয়ে এসেছি। এটা কি আছে? এটা লালিমা আছে, আমি লালিমা নিয়েছি। আর আরেকটা গাছ নিয়েছি, এটা হচ্ছে শ্রেষ্ঠা, শ্রেষ্ঠা বা শ্রেষ্ঠ, অনেকে শ্রেষ্ঠ বলে বানানটার জন্য, শ্রেষ্ঠ বলে, কিন্তু পুষার এটা শ্রেষ্ঠ কিংবা শ্রেষ্ঠা, আর এটা পুষার লালিমা। আর একটি গাছ নিয়েছি, যে গাছের আমটা আমার খেতে ভীষণ ভালো লাগে, সেই গাছটাও আমি কিন্তু আপনাদের দেখাবো। এই গাছটা হচ্ছে কাঁচা মিঠে আম গাছ। এই যে দেখছেন এতটা মাটির ওজন, এগুলো আনা আমাদের মতো একটু বয়স্ক মানুষের কিন্তু খুব কষ্টকর। এই যে দেখুন আম গাছটা একটু, এটা হচ্ছে কাঁচা মিঠে আম। এই কাঁচা মিঠে আমটাও আমি নিয়ে এসেছি এবার, এবং আরও আমি দুখানা আম গাছ নেব, তবে এই মুহূর্তে নয়, আমি হয়তো পরের সপ্তাহে আবার যাব। পরের সপ্তাহে গিয়ে একটা কালো জামের গাছ নেব এবং একটি সাদা জামরুলের গাছ নেব, এইগুলো নেব। ওগুলো আমরা না বইতে পারিনি বলে আনিনি, ওগুলো আবার নিয়ে আসতে হবে। এই কাজগুলো করতে যাব।
তা আমার এই একটাই কথা, যে নার্সারিতে বিশ্বাস করে গাছ কিনতে পারবেন আপনারা সেই নার্সারি থেকেই গাছ কিনবেন। এটা কিন্তু আমি বারবার বলবো, কারণ আমি দেখাচ্ছি একটা জিনিস, এই যে 4 ইঞ্চির যে ল্যাংচা সবেদা, এই গাছটা একটা রানাঘাটের বড় নার্সারি থেকে আমি এনেছিলাম, কিন্তু এটা গোল গোল সবেদা হয়, এখানে গাছে নেই। আসলে ইঁদুরের উৎপাতে আমার গাছে কিছুই থাকে না। আমার কিন্তু এখানে প্রচুর সবেদা গাছ, কিন্তু থাকে না এখানে, কিছু করার নেই আমার। আর এই যে গাছটা দেখছেন, এই এত বড় গাছটা, এটা আমি ভাবছি বাগানে বসিয়ে দেবো, কারণ এখানে প্রচুর গাছ হয়ে গেছে, দেখুন জঙ্গল হয়ে গেছে, এই বৃষ্টি পড়াতে আরও জঙ্গল হয়েছে। তা এইখানে এই গাছটা আমার কিন্তু এনেছিলাম সেই 4 ইঞ্চির বড় ল্যাংচা সবেদা বলে একটা বড় নার্সারি থেকে। এবার হয়তো আপনারা বলবেন ভুল হতেই পারে, কিন্তু গাছটা তো কিনতে হয়েছে আমাদের, এবং আমাকে কিন্তু অতখানি দুটো তিনটে ট্রেন পাল্টে পাল্টে গাছটাকে আনতে হয়েছে। এই কষ্টগুলো তো আমাকে পেতে হয়েছে। তাহলে আপনারা বলুন যে আমি একটা গাছ কিনবো, গাছটা যদি সঠিক না হয় তাহলে কি সেখান থেকে আরেকবার গিয়ে গাছ কেনা যায়? আমি কিন্তু বারবার ঐন্দ্রিলা নার্সারির নাম নেব, আপনারা একবার যোগাযোগ করে দেখতে পারেন। আমি ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার একই নাম্বার আমি দিয়ে দিয়েছি। সঞ্জয় দাই বলেছিল নাম্বারটা, কিন্তু সেই সাউন্ডটা জোরে আসেনি বলে আমি আর রাখিনি। তা এসে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে দেবেন, হাই লিখে উনি PDF পাঠিয়ে দেবেন গাছের দামের। আপনারা দেখে নেবেন গাছের দামগুলো, সত্যিই খুব ভালো। আমি কোনো গাছের দাম কিন্তু আমি এখানে বলবো না, আমার সেটা ভালো লাগে না। গাছের দাম একটা নার্সারি থেকে এনে গাছের দাম বলাটা ঠিক নয়, আমার এটা মনে হয়। এবার দেখাবো জিনাইন কলা গাছটা। এই দেখুন, এইটা হচ্ছে কাগজি লেবু গাছটা, আর এই যে আমার জিনাইন কলা গাছটা, এই যে এখানে তুলে দিই, এই যে আমি এই দুটো গাছও নিয়ে এসেছি, আর তিনটে আম গাছ নিয়ে এসেছি। আসলে আম গাছগুলো বেশ বড়, আর এই আম গাছ বইতে খুব খুব কষ্ট হয়, কারণ স্টেশন থেকে আবার আমার বাড়িতে আসতে আরও 5 মিনিট লাগে। এবার এই 5টা মিনিট এই জিনিসটা বওয়া খুব মুশকিল, আপনারাও বোঝেন। তা সেই জন্য কম গাছ এনেছি, তিনটে আর দুটো 5টা। এই 5টা গাছে এনেছে, আবার আনবো, আবার আমি যাব, হয়তো পরের সপ্তাহতেই যাব গাছ আনতে।